দর্শক, জমি বিক্রি আছে, জমি বিক্রি আছে। ওয়েস্ট বেঙ্গলের ভিতরে খুবই সস্তায় জমি কিনুন, নিজের স্বপ্ন পূরণের বাড়ি আপনারা তৈরি করুন। এখন হাতের মুঠোয় জমিগুলো আপনারা এমআই বা কিস্তি করেও কিনতে পারবেন। সমস্ত আধুনিক সুযোগ সুবিধা, ইলেকট্রিসিটি, ওয়াটার ড্রেন সিস্টেম, 20 fit চওড়া রাস্তায় swimming pool, playground, parking space, জমির সামনে পিচ রোড, অ্যাম্বুলেন্স বা প্রাইভেট গাড়ি সরাসরি প্রবেশ করতে পারবে। ভাষা ইকো ভিলেজ জমিগুলো কিনে নিয়ে নিজের বাড়ি তৈরি করতে পারেন মনের মতন, আর খুবই খুবই কম দামের ভিতরে এগুলো জমি আপনারা পেয়ে যাবেন। আমি ফার্স্ট টাইমে আর একটা কথা আপনাদেরকে বলে দিই, জমি কেনার সময় আমি থাকবো না, আপনাদেরকে নিজের দায়িত্বে জমি কিনে নিতে হবে। ফার্স্ট টাইমে আপনাদের কোনো টাকা দিতে হবে না, আপনারা নিজে গিয়ে জমিগুলো দেখে আসুন, তবে বেটার হবে। অনেক কিছু ব্যবস্থা রয়েছে, ফ্যাসিলিটিও রয়েছে, অনেক কিছু আপনারা পেয়ে যাবেন ফ্যাসিলিটি সম্বন্ধে বললে। আর কোনো দালালের মাধ্যমে টাকা দেওয়া লাগবে না, মালিকের সঙ্গে আপনারা সরাসরি কথা বলতে পারবে। সেখানে গিয়ে আপনারা ফার্স্ট টাইমে গিয়ে দেখে আসুন, দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নাই। আগে দেখবেন, ভেরিফাই করবেন কাগজপাতি ঠিক আছে কিনা। অনেকেই ভাবছেন কবে নিজের বাড়ি হবে, কবে শহরে কোলাহল থেকে একটু দূরে কিন্তু সুবিধার মাঝে একটা শান্ত পরিবেশে নিজের একটা ঠিকানা হবে। সেই স্বপ্ন এবার বাস্তবে রূপ নিতে চলে এসেছে ভাষা ইকো ভিলেজ। এর হাত ধরে আপনারা জমিগুলো খুব সস্তায় পেয়ে যাচ্ছেন, মাত্র 2,20,000 টাকা থেকে শুরু। ভবিষ্যতে আপনারা ওই জমিগুলোতে মিনি ক্লাব এবং আরও কিছু সুবিধা যুক্ত হবে। জোকা মেট্রো থেকে খুবই কাছে, এই শহরের সঙ্গে চমৎকার সংযোগ। জমিগুলো আপনারা এমআই করে পাচ্ছেন, তার সঙ্গে কিস্তিও করতে পারেন খুব অল্প টাকা দিয়েই। জমির সামনে তো আপনার অনেক কিছু ফ্যাসিলিটি রয়েছে। আর ভিলা কিনতে চান আপনারা 25 লাখ টাকা দিয়ে স্বপ্নের ভিলাও বানাতে পারেন। কেন? একই নামে পরিচিত ভাষা ইকো ভিলেজ। ভাষা ইকো ভিলেজ মানে শুধু জমি নয়, এক নতুন জীবনের শুরু। আপনি যদি সত্যি নিজের পরিবারের জন্য একটা শান্ত, নিরাপদ ও লাভজনক ভবিষ্যৎ খুঁজে থাকেন, তবে একবার ঘুরে আসুন। জমির দাম বাড়ছে, কিন্তু এখন সময় আছে, সস্তাতে জমিগুলো কিনুন আপনারা। জমি কিনলে কোনোদিন লস হবে না। আমি শেষবারের মতন আরও আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সামনে গিয়ে দেখে আসুন জমির কীরকম আছে, সবকিছু দেখে শুনে আপনারা কাগজপাতি ভেরিফাই করে তবেই জমি কিনবেন।
আমি ঠিকানা বলে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল কলকাতা, কলকাতাতে জোকা মেট্রোর পাশেই আপনারা পেয়ে যাবেন ভাষা ইকো ভিলেজ। স্ক্রিনে দেওয়া নম্বর আছে, তাড়াতাড়ি আপনারা কন্ট্যাক্ট করে জেনে নেন বিস্তারিত।